হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, নিশ্চয় তোমরা ভালো আছো। আজকে তোমাদের জন্য একটা বীজগণিত নিয়ে এসেছি। আমরা বীজগণিতটি কিভাবে সমাধান করব তাই আমরা দেখি। প্রিয় বন্ধুরা, চলো আমরা বীজগণিতটি সমাধান করি। প্রিয় বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে a plus 1 by a plus 2 equal 3 হলে a plus 2 plus 1 by a plus 2 whole square, এখানে স্কোয়ার হবে, এখানে আমাদের স্কোয়ার হবে, অর্থাৎ a plus 2 whole square plus 1 by a plus 2 whole square এর মান কত, এটার মান কত, আমাদের এটার সমান দেওয়া আছে, এটার মান কত আমাদের বের করতে হবে। প্রিয় বন্ধুরা, অঙ্কটা একটু জটিলতা থাকলেও কিন্তু আসলে কিন্তু খুবই সোজা অঙ্ক। আমরা কিভাবে দেখো সমাধান করি একটু দেখো। প্রিয় বন্ধুরা, আমাদের দেওয়া আছে এটা, আমাদের মান বের করতে হবে, এটার মান বের করতে হবে। যেহেতু আমাদের এটার মান দেওয়া আছে, আমরা দেখো এখন দেওয়া আছে a plus 1 by a plus 2 equal 3, এটা আমাদের দেওয়া আছে। প্রিয় বন্ধু, এখানে শুধুমাত্র দেখো এখানে এ আছে, এখানে a plus 2 আছে, এখানে a plus 2 আছে, এখানে a plus 2 আছে। আমরা যদি উভয় পক্ষে যদি আমরা a plus 2 যদি আমরা নিয়ে নিই, এখানে পাশেও আমাদের রাইট সাইডে a plus 2, sorry এখানে আমরা 2 প্লাস করবো, এ পাশেও আমরা লেফট সাইডে আমরা কি করবো 2 প্লাস করবো। তাহলে এখন দেখো বন্ধুরা, a plus 2 আমরা উভয় পাশে 2 কিন্তু যোগ করে দিলাম, এখানে আমরা উভয় পাশে আমরা 2 যোগ করে দিলাম, plus 1 by a plus 2 equal 3 plus কি আসলে এখানে আমরা উভয় পাশে আমরা কি করে দিলাম 2 আমরা যোগ করে দিলাম। বন্ধুরা এখন দেখো যেহেতু আমাদের এখানে বর্গ আছে, এখানে বর্গ আছে, আমাদের পাশে কিন্তু বর্গ নেই। এখন আমরা কি উভয় পক্ষে আমরা কি করে দেবো, বর্গ করে দেবো। আমরা এটা ব্র্যাকেটে রাখতে পারি, বা a plus 2 এটা একটা রাশি আমাদের, এটা সম্পূর্ণ একটা রাশি, plus 1 by a plus 2 আমরা উভয় পাশে কি করে দিলাম বর্গ করে দিলাম। এখানে কত আসলো আমাদের 5, 3 আর 2 কত আসলো 5, 5টার উপরে স্কোয়ার বর্গ করে দিলাম। দেখো এটা কিন্তু এখন দেখো আমাদের সূত্রে পড়ে গেছে, এটা হচ্ছে আমাদের এ, এটা হচ্ছে আমাদের b, a plus b whole square, এটা আমাদের 5-এর উপরে স্কোয়ার। যেহেতু আমাদের সূত্রের মধ্যে পড়ে আমরা এখন এটা কি করবো, আমরা সূত্রের মধ্যে ফেলাই দেবো। বা তাহলে a plus 2 whole square plus 2ab, a হচ্ছে 2, আমাদের সূত্র হচ্ছে 2, এ হচ্ছে আমাদের a plus 2, b হচ্ছে আমাদের 1 বাই a plus 2, আমাদের এটা এ, এটা হচ্ছে আমাদের বি, এটা এ, এটা হচ্ছে আমাদের বি সূত্র অনুযায়ী, প্লাস বি স্কোয়ার, বি হচ্ছে আমাদের এটা 1 বাই a plus 2 তার উপরে এ স্কোয়ার ইকুয়াল 5, 5 উপরে স্কোয়ার কত আসলে আমাদের 25, 5 5 25। দেখো বন্ধুরা এখন আমাদের এখানে a plus 2, এখানে কিন্তু আমাদের a plus 2 আসলো, আমাদের a plus 2 a plus 2 কেটে গেল, হর আর লব আমাদের কেটে গেল। এখন আমরা দুইটা কি করবো, আমরা রাইট সাইডে আমরা নিয়ে যাব, দুইটা আমরা রাইট সাইডে নিয়ে যাব। প্রিয় বন্ধুরা তাহলে এখন দেখো বা a plus 2 whole square plus 1 by আমাদের এটা আসতো a plus 2, আমরা এই বর্গটা আমরা নিচে নিয়ে নিলাম, হোল স্কোয়ার ইকুয়াল 25, এটা কত আছে প্লাস 2 আছে, রাইট সাইডে কি আসলো মাইনাস কি আসলো এখানে 2।
বা a plus two whole square plus one by a plus two whole square equal কত আসলে এখানে? 25 দুই বাদে কত? 23। প্রিয় বন্ধুরা, আমরা মানছি a plus two whole square plus one by a plus two whole square কত? তাহলে দেখো, এখন আমাদের a plus two whole square plus one by a plus two whole square equal কত পেলাম আমরা? 23। তাহলে আমরা লিখতে পারি আমরা, অতএব a plus two whole square plus one by a plus two whole square equal কত আসলে আমাদের? 23। এটা আমাদের অ্যান্সার। প্রিয় বন্ধুরা, তাহলে দেখো আমরা অ্যান্সারটা আমরা কীভাবে বের করলাম, আমরা নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে প্রথমে আমরা কি করলাম, উভয় পাশে আমরা দুই যোগ করে নিলাম, তারপর উভয় পাশে বর্গ করে দিলাম, বর্গ সূত্রে ফেললাম। এ এটা আমাদের সম্পূর্ণ, এটা হচ্ছে আমাদের এ, এটা হচ্ছে বি, ভাবতে মনে মনে ভাবতে হবে। তাহলে a square plus two a b plus b square, আমাদের এখানে তিন আর দুই কত? পাঁচ, পাঁচের উপরে পঁচিশ কত? 25। তাহলে আমরা দেখো স্কোয়ার, এখানে আমাদের স্কোয়ার, এটা আমাদের বি স্কোয়ার, এটা আমাদের বি স্কোয়ার, আমরা বি স্কোয়ার নিয়ে আসলাম, আর প্লাস টু আছে, প্লাস টুটা আমরা রাইট সাইডে নিয়ে গেলাম, কত আসলে 25 থেকে দুই বাদে কত? 23। তাহলে আমরা অঙ্কটা সমাধান অ্যান্সার বের করতে পারলাম। তাহলে আমরা এটা মান কত পেলাম আমরা? কত? 23। প্রিয় বন্ধুরা, নিশ্চয়ই তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো আশা করি। তা বুঝতে পারলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না, আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবে। তাহলে আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।